আর জি করে ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে সাঁইথিয়া বিধানসভার Mohammadbazar দু নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে এটি অবস্থান বিক্ষোভ এবং মিছিল করা হয়। শনিবার বিকেল চারটে নাগাদ হাটতলা তৃণমূল পার্টি অফিস থেকে মিছিল বের করা হয়। Mohammadbazar বাসস্ট্যান্ড হয়ে পুনরায় পার্টি অফিসে এসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, ব্লক সভাপতি তাপস সিংহ, ব্লক কমিটির সদস্য অলোক ভট্টাচার্য ও পিন্টু মুখোপাধ্যায়, ছটি অঞ্চলের অঞ্চল সভাপতি সহ কর্মী সমর্থকরা।
ডাক্তার তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। তার বিরুদ্ধে আমাদের নেত্রী বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আমরা দোষীদের খুব শীঘ্রই সাজা দেব। প্রয়োজনে বিধানসভায় আইন সংশোধন করে বিল পাস করে আমরা খুনি বা ধর্ষণকারী যাতে খুব তাড়াতাড়ি শাস্তি পায় তার ব্যবস্থা আমরা করব। কিন্তু মমতা ব্যানার্জির বা আমাদের মুখ্যমন্ত্রীর এই আশ্বাস সত্ত্বেও বিরোধী পক্ষরা যেভাবে মাঠে নেমে সরকারের বদনাম, সরকারি সম্পত্তি নষ্ট করা, এগুলো কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে। বিশেষ করে বিজেপি নামক দলটি, তার সঙ্গে কোথাও সিপিএম, কোথাও আমাদের কংগ্রেস তাণ্ডব করেছে। দেখুন, যে কোনো অন্যায় শাস্তি আমরা প্রত্যেককে চাই, প্রত্যেক দলই চাই, প্রত্যেক কর্মী চাই, আমাদের মুখ্যমন্ত্রীও চাই। আমরা কিন্তু প্রথম থেকে আন্দোলন করে এসেছি, যিনি ধর্ষণকারী, যিনি খুনি, তাকে তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। তা সত্ত্বেও বিরোধীরা যেভাবে সরকারকে আক্রমণ করে বক্তব্য রেখেছে বিভিন্ন জায়গায়, ছাত্র আন্দোলনের নামে বিজেপি নামক দলটি কিছু লোকজন নিয়ে এসে নবান্ন ঘেরাও করার একটা প্রোগ্রাম করেছিল, কিন্তু সেই প্রোগ্রাম সাকসেস হয়নি। পুলিশ কিন্তু বিনা প্ররোচনায় বা বিনা অস্ত্র ব্যবহার করে তারা কিন্তু লোকজনকে শান্ত করেছে, জলকামান ব্যবহার করে মিছিলকে হটিয়েছে, নবান্ন প্রবেশ করতে দেয়নি। তাই আমাদের আমার রাজ্য নেতৃত্বের নির্দেশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ, আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তিন দিন ধরে আমাদের এখানে কলেজ নেই, কলেজে গতকাল আন্দোলন হয়েছে। আজকে আমরা মিছিল করলাম, হাজার দুই তিনেক লোক নিয়ে আমরা মিছিল করেছি এবং ধর্নায় এখনো পর্যন্ত ধর্নায় বসে আছি। এই ধর্না আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশের পরে আমরা ছটা অবধি ধর্না চালাবো। তারপরে আমরা ধর্না শেষ করে সমস্ত কর্মীদেরকে বলবো নিজ নিজ বাড়ি আস্তে আস্তে চলে যাবে তারা। আমরা আজকে রাজ্য নেতৃত্বের দেওয়া কর্মসূচি আমরা পালন করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।